আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল ছাব্বিশ ব্যাচ প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ লেকচার প্রকাশনীর প্রোগ্রাম অনুযায়ী আগামীকাল তোমাদের হাদিস শরীফ পরীক্ষা। তাই হাদিস শরীফ পরীক্ষার জন্য হাদিস শরীফ পরীক্ষার জন্য Dakhil online Madrasah do or die একেবারে কমন উপযোগী খুবই শর্ট সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছে। তাই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। খেয়াল করো, হাদিস শরীফ মূল বই হাদিস নম্বর দুই যোগ তিন, দুই এবং তিন হাদিস শরীফ তোমাদের একসাথে আসবে, যেটার অনুবাদ তোমাদের মুখস্থ লিখতে হবে। সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে তুতিউ তোয়ামা, এর তাৎপর্য লেখো। এরপর তোমাদের তাহকিক থাকবে, মানে এটা এটা তোমাদের লিখতে হবে, তাহকিক লিখতে হবে। তাহকিক থাকবে চারটা, তোমাদের লিখতে হবে দুইটা, সাআলা আর ইয়াউদুহু। এটা তোমরা কি করবে, সুন্দরভাবে মূল বই দেখে অথবা গাইড না হলেও মূল বই দেখে এটা শেষ করে ফেলবে। এই দুইটা হাদিসের অনুবাদ মুখস্থ করবে, সংশ্লিষ্ট প্রশ্নটা মুখস্থ করবে, দুইটা তাহকিক সমাধান করবে। খেয়াল করো, মূল বইয়ের হাদিস নম্বর এবার একচল্লিশ যোগ বিয়াল্লিশ, অর্থাৎ একচল্লিশ বিয়াল্লিশ নম্বর হাদিসের অনুবাদ মুখস্থ করতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে অন্যের গৃহে প্রবেশের অনুমতি চাওয়ার বিধান লেখো, অন্যের গৃহে প্রবেশের অনুমতি চাওয়ার বিধান লেখো। পাশাপাশি তাহকিক শেষ করবে তোমরা আনহাকা আর কারিহাহা, আনহাকা আর কারিয়াহা, অর্থাৎ তোমা তোমা তোমাদেরকে আমরা যদি এগুলো পড়ে নাও দেই, তোমরা সাথে সাথে এগুলো দেখে নোট করে ফেলবে খাতায়, সাথে সাথে এগুলো কি মূল বইতে বের করে মুখস্থ করবে অথবা গাইডে বের করে মুখস্থ করে ফেলবে। করো মূল বই হাদিস নাম্বার পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এবার খেয়াল করো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এই অনুবাদ মুখস্থ করতে হবে। পাশাপাশি মুসাফাহাতুন ও মুআনাকাতুন এর পরিচয় দাও। মুসাফা এবং মুআনাকা অর্থাৎ কোলাকুলি করা এবং হাতে হাত দেওয়া, এটার পরিচয় দিতে হবে। পাশাপাশি তোমাদের তাহকিক করতে হবে কদামা করা, কদামা করা, ঠিক আছে, এটা তোমরা করে ফেলবে। করো তোমরা খেয়াল করো মূল বই হাদিস নম্বর আটষট্টি থেকে উনসত্তর, আটষট্টি উনসত্তর দুইটা হাদিসের অনুবাদ মুখস্থ করতে হবে।
না ভাই।
সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে কুমু ইলা সাইয়্যিদুকুম, এর ব্যাখ্যা করো। এরপর তোমাদের তাহকিক থাকবে ইয়াজলিস, ইয়াজলিসু বাসা, ইয়াজলিসু বাসা, এইটা তোমরা খুব সুন্দরভাবে কি করবে, মুখস্থ করবে। তো মূল বইয়ের হাদিস নম্বর দুশো চার থেকে পাঁচ, অর্থাৎ দুশো চার এবং পাঁচ, এই হাদিসের অনুবাদ মুখস্থ করবে। এটা পিতামাতার অধিকার, পিতামাতার হক সম্পর্কে হাদিস বর্ণনা করা হয়েছে। খুব সুন্দর হাদিস, মুখস্থ করতে সহজ হবে। সংশ্লিষ্ট প্রশ্ন করবে পিতা চেয়ে মাতার অধিকার কেন বেশি, মানে মাতার অধিকার কেন, পিতার চেয়ে মাতার অধিকার কেন বেশি, ঠিক আছে, এটা ব্যাখ্যা করো। তাহা কি করতে হবে উম্মুন আর কদিমাত, উম্মুন আর কদিমাত, এটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা খেয়াল করো, যারা লেকচার প্রকাশনীর কোরআন পরীক্ষা দিয়েছিলে, তোমরা কিন্তু আজকের কমেন্টে জানাবে যে কোরআন পরীক্ষা কেমন কমন ছিল তোমাদের। আর হাদিস শরীফ আমি এখানে তোমাদেরকে পঞ্চাশ মার্ক দিয়ে দিলাম, পঞ্চাশ মার্ক দিয়ে দিলাম। আর তোমাদেরকে একটু পরেই আমি লিখে তোমাদের আর দশ মার্ক দিব। খেয়াল করো, তোমাদের গ বিভাগে মনোযোগী হও একটু। গ বিভাগে একটা প্রশ্ন দিচ্ছি, একটাই পড়বে তোমাদের। হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য লেখো। খুব শর্ট প্রশ্ন, হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য লেখো। পাশাপাশি বিশেষ নোট তোমাদের জন্য, একটা হাদিস তোমাদেরকে মুখস্থ লিখতে হয় পাঁচ নম্বর, সেটা হলো তোমাদের পাঁচ নম্বর হাদিসটা, মূল বইয়ের পাঁচ নম্বর হাদিসটা তোমরা মুখস্থ লিখবা পরীক্ষার খাতায়। এটা কষ্ট হলেও রাতে মুখস্থ করে নিবা, ঠিক আছে? তোমরা আশা করছি সর্বদা দাখিল অনলাইন মাদ্রাসার সাথে থাকবে, আর দাখিল অনলাইন মাদ্রাসা তোমাদের সাথে থাকবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।